অতিকথনের জন্য সুপরিচিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আইন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলকে এক হাত নিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। সংস্থাটি বলছে, বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আগামী ফেব্রুয়ারিতে ভারতে অনুষ্ঠেয় টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের নিরাপত্তা নিয়ে যে দাবি করেছেন সেটি সম্পূর্ণ অসত্য। বারোই ফেব্রুয়ারি ঢাকায় এক সংবাদ সম্মেলনে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল দাবি করেন, আইসিসি বাংলাদেশের সুনির্দিষ্ট নিরাপত্তা উদ্বেগের বিষয়টি স্বীকার করেছে। আসিফ নজরুল দাবি করেছেন, আইসিসির চিঠিতে বলা হয়েছে তিনটি জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। এই তিনটি বিষয়ের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একটি তথ্য হলো, আসিফ নজরুল দাবি করেছেন আইসিসি বলেছে মুস্তাফিজকে ভারতে পাঠালে নিরাপত্তার সমস্যা হতে পারে। আসিফ নজরুলের এমন অপরিপক্ক আর বিভ্রান্তিকর মন্তব্যে বিপদে পড়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তড়িঘড়ি করে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বিসিবি একটি শ্যাম রাখি না গোল রাখি উত্তর দেয়। বিসিবির সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্য বিসিবিকে পাঠানো আইসিসির আনুষ্ঠানিক কোনো জবাব নয়, কিন্তু তৎক্ষণাৎ ড্যামেজ যা হওয়ার তা হয়ে গেছে। তেতে ওঠে আইসিসি। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে আইসিসি জানিয়েছে, ভারতের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আইসিসি থেকে বিসিবিকে একটি অভ্যন্তরীণ বার্তা পাঠানো হয়েছে, কিন্তু আসিফ নজরুল যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। আইসিসির কোনো বার্তাতেই মুস্তাফিজের দলে থাকা বিষয়টি যে সমস্যা হতে পারে তা উল্লেখ করা হয়নি। এটি পুরোপুরি ভিত্তিহীন। আনুষ্ঠানিক বার্তায় এমন কোনো পরামর্শ দেওয়া হয়নি। প্রশ্ন উঠেছে, ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে থাকার মতো অসত্য তথ্য ছড়াতে গিয়ে আসিফ নজরুল কি বাংলাদেশের ক্রিকেটকেই ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন? আসিফ নজরুল কি তাহলে ভারত বিরোধী বক্তব্য দিতে গিয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেটের নাকটাই কাটা শুরু করলেন? সূত্রগুলো বলছে, শেষ পর্যন্ত আইসিসি বাংলাদেশকে ভারতেরই নতুন দুটি ভেন্যুতে বিশ্বকাপের ম্যাচ খেলার প্রস্তাব দিতে যাচ্ছে। যদি বাংলাদেশ তা না মানে, তাহলে বাংলাদেশের উপর কঠিন শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে সংস্থাটি। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। যখন উপদেষ্টা ছিলেন না, ছিলেন টকশোবিদ, তখন আসিফ নজরুল বলেছিলেন ছাব্বিশ লাখ ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে কাজ করে। কিন্তু উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়ে ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে গিয়ে ছাব্বিশ লাখ অবৈধ ভারতীয় টিকিটিও খুঁজে পাননি তিনি। এবার তার নতুন অসত্য তথ্য বাংলাদেশের ক্রিকেটকে ঠেলে দিয়েছে বিরাট বিপদের মুখে। নানা ইস্যুতে গত সতেরো মাসে ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। দেশ দুটির মধ্যে সম্পর্ক যা আছে তা মূলত বাণিজ্যকে ঘিরে। এরই মধ্যে বাংলাদেশের সংখ্যালঘু হত্যা ও নির্যাতনের ইস্যুতে ভারতে বিক্ষোভ দেখা যায়। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী সাত ফেব্রুয়ারি থেকে আটই মার্চ পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কায় আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা।
বাংলাদেশের প্রথম তিনটি গ্রুপ ম্যাচ কলকাতা এবং শেষ ম্যাচটি মুম্বাইতে হওয়ার কথা রয়েছে। বিসিসিআই এর নির্দেশে I P L franchise Kolkata Knight Riders থেকে পেসার মুস্তাফিজুর রহমানকে অব্যাহতি দেওয়ার পর পরিস্থিতি ঘোলাটে হয়। এতে ক্ষুব্ধ হয় বাংলাদেশ। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের নির্দেশে বিসিবি চিঠি লিখে আয়োজক সংস্থা আইসিসিকে জানিয়ে দেয়, নিরাপত্তার শঙ্কায় ভারতে খেলবে না বাংলাদেশ দল। তখন বিসিসিআই অস্পষ্ট কিছু পরিস্থিতির কথা উল্লেখ করেছিল। এই ইস্যুতে গত কয়েকদিনে একাধিকবার কথা বলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার আবারও বাফুফে ভবনে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি এক বিস্ফোরক দাবি করেন। বলেন, আইসিসি বাংলাদেশের সুনির্দিষ্ট নিরাপত্তা উদ্বেগের বিষয়টি স্বীকার করেছে। আসিফ নজরুল দাবি করেন, মুস্তাফিজুর রহমান বাংলাদেশ দলে থাকলে ভারতের জাতীয় দলের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এমন আশঙ্কার কথা জানিয়ে আইসিসি নিরাপত্তা বিভাগ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে। আসিফ নজরুল জানান, ক্রিকেট ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিমধ্যে আইসিসিকে দুটি চিঠি পাঠিয়েছে এবং আনুষ্ঠানিক উত্তরের অপেক্ষায় রয়েছে। এরই মধ্যে আইসিসি নিরাপত্তা টিমের পাঠানো একটি চিঠি পরিস্থিতিকে আরও স্পষ্ট করে দিয়েছে বলে মন্তব্য করেন তিনি। বাফুফে ভবনে দেওয়া বক্তব্যে আসিফ নজরুল বলেন, আপনারা নিশ্চয়ই ক্রিকেটের খবর জানার জন্য এখানে এসেছেন। ক্রিকেটের ক্ষেত্রে আমাদের নতুন কোনো ডেভেলপমেন্ট নেই। বাংলাদেশ দুটি চিঠি দিয়েছে এবং আইসিসির উত্তরের অপেক্ষায় আছি। এর মধ্যে একটি বিষয় ঘটেছে যা আপনাদের জানানো প্রয়োজন। আইসিসির যে সিকিউরিটি টিম আছে তারা একটি চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটি বিষয় ঘটলে বাংলাদেশ দলের নিরাপত্তার ঝুঁকি বাড়বে। শর্ত তিনটি উল্লেখ করে তিনি বলেন, প্রথমত বাংলাদেশ দলে যদি মুস্তাফিজুর রহমান অন্তর্ভুক্ত হন, দ্বিতীয়ত বাংলাদেশ দলের সমর্থকরা যদি জাতীয় জার্সি পরে ঘোরাফেরা করেন, আর তৃতীয়ত নির্বাচন যত এগিয়ে আসবে তত বাংলাদেশ দলের নিরাপত্তার ঝুঁকি বৃদ্ধি পাবে। আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্যই প্রমাণ করে যে ভারতে বাংলাদেশ দলের টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলার মতো পরিবেশ নেই। তিনি আরো বলেন, আইসিসি যদি আশা করে যে বাংলাদেশের সেরা বোলারকে বাদ দিয়ে দল গঠন করতে হবে, সমর্থকদের জাতীয় জার্সি পরা যাবে না এবং ক্রিকেট খেলার জন্য দেশের নির্বাচন পিছিয়ে দিতে হবে, তবে সেটি হবে চরম অবাস্তব ও অযৌক্তিক দাবি। ভারতের সাম্প্রতিক পরিস্থিতির দিকে ইঙ্গিত করে ক্রীড়া উপদেষ্টা বলেন, দেশটিতে বিরাজমান উগ্র সাম্প্রদায়িক পরিবেশ এবং দীর্ঘদিনের বাংলাদেশ বিরোধী প্রচারণা সেখানে ক্রিকেট খেলা প্রায় অসম্ভব করে তুলেছে। তার মতে মুস্তাফিজ ইস্যু এবং আইসিসি সিকিউরিটি টিমের চিঠি এই বাস্তবতাকে সন্দেহাতীতভাবে প্রমাণ করে। তিনি জোর দিয়ে বলেন, ক্রিকেটের উপর কোনো দেশের একচ্ছত্র আধিপত্য থাকা উচিত নয় এবং বাজার ব্যবস্থাপনার কারণে কোনো টুর্নামেন্টের ভাগ্য নির্ধারিত হওয়া গ্রহণযোগ্য নয়। আইসিসি যদি সত্যি একটি বৈশ্বিক সংস্থা হয়ে থাকে, তবে বিকল্প ভেন্যু হিসেবে শ্রীলঙ্কাকে বিবেচনায় নেওয়া উচিত।
এই প্রশ্নে বাংলাদেশ কোনোভাবেই নতি স্বীকার করবে না বলে তিনি হুঁশিয়ারি দেন। তবে ডেইলি স্টারের খবরে বলা হয়েছে, আইসিসি নিরাপত্তা দলের পক্ষ থেকে এমন কোনো চিঠির কথা জানেন না বলে জানিয়েছেন বিসিবির এক পরিচালক। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, আইসিসি এখনো তাদের কোনো উত্তরই দেয়নি। আসিফ নজরুল যে অসত্য তথ্য দিয়েছেন সেটি মুহূর্তেই বুঝতে পারে বিসিবি। বিসিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ক্রীড়া উপদেষ্টার বক্তব্য বিসিবিকে পাঠানো আইসিসির আনুষ্ঠানিক কোনো জবাব নয়। বিসিবি বলেছে, যুব ক্রীড়া উপদেষ্টা আজ টি-টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে আইসিসির চিঠির বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন। এটি বাংলাদেশের ম্যাচ ভারতের বাইরে সরিয়ে নেওয়া সংক্রান্ত বিসিবির অনুরোধে আইসিসি কোনো সরাসরি বা আনুষ্ঠানিক বক্তব্য নয়। এটি নিরাপত্তা হুমকি মূল্যায়ন সম্পর্কিত আইসিসি ও বিসিবির মধ্যে অভ্যন্তরীণ আলোচনার বিষয় ছিল। বিসিবি জানিয়েছে, ভারতে বিশ্বকাপ খেলতে নিরাপত্তা শঙ্কার কথা আইসিসিকে জানিয়েছে বিসিবি। দলের নিরাপত্তার কারণে ভারতের বাইরে বিশ্বকাপ ভেন্যুর ব্যবস্থার অনুরোধ করেছে। বোর্ড এখনো বিষয়টি নিয়ে আইসিসির উত্তরের অপেক্ষায় আছে। বিসিবির এমন ড্যামেজ কন্ট্রোল বিজ্ঞপ্তি ক্ষতি ঠেকাতে পারেনি। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে আইসিসির একটি সূত্র জানিয়েছে, ভারতের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আইসিসি থেকে বিসিবিকে একটি অভ্যন্তরীণ বার্তা পাঠানো হয়েছে, কিন্তু আসিফ নজরুল যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। আইসিসি বিসিবির সাথে যোগাযোগের কথা স্বীকার করলেও আসিফ নজরুল যে তিনটি দাবি করেছেন সেগুলো আইসিসি কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে। ভারতের সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে আইসিসির একটি সূত্র জানিয়েছে, ভারতের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আইসিসি থেকে বিসিবিকে একটি অভ্যন্তরীণ বার্তা পাঠানো হয়েছে, কিন্তু আসিফ নজরুল যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। আইসিসির কোনো বার্তাতেই মুস্তাফিজের দলে থাকা বিষয়টি যে সমস্যা হতে পারে তা উল্লেখ করা হয়নি। এটি পুরোপুরি ভিত্তিহীন। আনুষ্ঠানিক বার্তায় এমন কোনো পরামর্শ দেওয়া হয়নি। এদিকে ক্রিকইনফোর এক প্রতিবেদনে বলা হয়েছে, আইসিসি বাংলাদেশকে যে নিরাপত্তা বিষয়ক মূল্যায়ন প্রতিবেদন দিয়েছে তাতে দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতে বাংলাদেশের ক্রিকেট দলের জন্য কোনো সুনির্দিষ্ট বা বাড়তি নিরাপত্তা ঝুঁকির কথা বলা হয়নি। অভ্যন্তরীণ এই মূল্যায়নটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবির নিরাপত্তা দলের সঙ্গে শেয়ার করা হয়েছে। সেখানে বলা হয়েছে, আইসিসির দেওয়া প্রতিবেদনে সামগ্রিকভাবে দলের জন্য কোনো ঝুঁকির কথা উল্লেখ না করা হলেও কিছু ভেন্যুতে কম থেকে মাঝারি মাত্রার ঝুঁকি এবং অন্য কয়েকটি কম বা নেই বললেই চলে এমন উল্লেখ করা হয়েছে, যা আইসিসির বিশ্বব্যাপী প্রচলিত সংশ্লিষ্ট ক্যাটাগরি নির্ধারণের অংশ এবং সেসব সাধারণ ম্যাচ স্থানান্তরের মতো সিদ্ধান্ত নেওয়ার জন্য যথেষ্ট কারণ হিসেবে বিবেচিত হয় না। এদিকে গুঞ্জন রয়েছে, বাংলাদেশের ম্যাচগুলো ভারতের ভেতরে অন্য কোনো ভেন্যুতে আয়োজনের প্রস্তাব দেওয়া হতে পারে। বিসিবিকে আইসিসি বিকল্প ভেন্যু হিসেবে চেন্নাই ও তিরুবনন্তপুরমকে প্রস্তাব করতে যাচ্ছে।
এর অর্থ হলো বাংলাদেশকে ভারতেই বিশ্বকাপ খেলতে হবে, আর যদি বাংলাদেশ এই শর্ত মেনে না নেয় তাহলে কঠিন শাস্তি নেমে আসতে পারে, যার দায় হয়তো আসিফ নজরুল আবারও কোনো গরম গরম বক্তব্য আর মিথ্যা তথ্য দিয়ে ঢেকে দিতে চাইবেন। কিন্তু ততদিনে যে ক্রিকেটের জন্য বাংলাদেশকে বিশ্বের মানুষ চেনে, সেই ক্রিকেটের যে ক্ষতি হয়ে যাবে সেটি অন্তর্বর্তী সরকারের আমলে গত সতেরো মাসে যত ক্ষতি হয়েছে তার চেয়ে কম কিছু হবে না। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।